আসসালামু আলাইকুম, ইনফিনিটি ডেভেলপমেন্ট থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি আমাদের সাইনবোর্ডের আবাসিক প্লাস বাণিজ্যিক একটি ল্যান্ড শেয়ার প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সাইনবোর্ড এবং নারায়ণগঞ্জ লিঙ্ক রোড থেকে মাত্র 100 মিটার দক্ষিণ দিকে আসলেই সেন্ট্রাল প্লাজা, তারপরে চাঁদনি গ্র্যান্ড রেস্টুরেন্টের ঠিক পাশের প্লটটি। আমাদের এই প্লটটির সামনে 200 ফিটের রাস্তা এবং আরেকটি 12 ফিটের রাস্তা রয়েছে। তো আমরা এখানে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত মার্কেট এবং ছয়তলা থেকে দোকান শেয়ার বিক্রি করব। তো যারা আসলে কম বাজেটের ভিতরে আছেন, তার একটি স্বপ্ন আবাসিক প্লাস বা দোকান বা অফিস স্পেস, কয়েকটি দোকান নিয়ে অফিস স্পেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা অত্যন্ত ন্যায্য মূল্যে ল্যান্ড শেয়ার বিক্রি করতেছি। আগামী আগস্ট মাসের শেষ দিকে আমাদের এই জমিটির সাবকাবলা রেজিস্ট্রি হবে। তো যারা অল্প সংখ্যক কিছু শেয়ার আছে, যারা আসলে আগে আসবেন, আগে ভিত্তিতে আমরা তাদেরকে বিক্রি করতেছি। তো আপনারা যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লোকেশন, সাইনবোর্ড থেকে 200 ফিট রাস্তার একদম সংলগ্ন এবং আমাদের আরেকটি রাস্তা গেছে 12 ফিট। এটা গ্র্যান্ড চাঁদনি রেস্টুরেন্টের ঠিক পাশের প্লটটাই, 17.25 কাঠা। তো আমরা এখানে বাণিজ্যিক প্লাস আবাসিক।